পর্না এবং রুচিরার অটুট বন্ধুত্ব, যে বন্ধুত্ব কলেজ পেরিয়ে অফিসের পর এবার পাড়ি দিয়েছে সংসারে। এই মুহূর্তে বন্ধুত্বের বাইরে রুচিরা হলেন পর্ণার ছোট জা। তবে এই অটুট বন্ধুত্বে এবার নাকি ছেদ পড়তে শুরু করেছে। জি বাংলার নিম ফুলের মধু ধারাবাহিকের অতি জনপ্রিয় চরিত্র রুচিরা, যেখানে অভিনয় করতে দেখা যাচ্ছে সৌমি চক্রবর্তীকে। এর আগে ধারাবাহিকে অভিনয় করলেও রুচিরা চরিত্রটি অল্প সময়ে দর্শক মনে বেশ দাগ কেটেছে। সেই রুচিরাকে নিয়েই এবার টানাটানি। জল্পনা বলছে এই ধারাবাহিক নাকি ছাড়তে চলেছেন soumi chakrobarty. সত্যিই কি তাই? কি বললেন অভিনেত্রী সৌমি? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় mega serial neem phuler madhu। সবে সবে ঈশা নামক ঝামেলা থেকে মুক্তি পেয়েছে পর্না সৃজন। এর মধ্যেই আরেক বিপত্তি এসে হাজির। কিছুতেই যেন মুক্তি নেই পর্ণার। ধারাবাহিকের প্রথম থেকেই পর্ণার ভালো বান্ধবী রুচিরা, যিনি কিনা এখন পর্ণার ছোট জা, সবে সবে বিয়ে করে এসেছেন শ্বশুর বাড়িতে। এর মধ্যেই বাঁধল এমন কাণ্ড। মঙ্গলবারের এপিসোডেই পর্ণা এবং তার প্রাণের বান্ধবী রুচিরার ভুল বোঝাবুঝির কিছু ঝলক সামনে আসবে। তার মাঝেই এসে গেল এই সিরিয়ালের বিস্ফোরক এক প্রোমো। সেখানেই দেখা গেল ব্রেকিং নিউজ, রুচিরাকে খুনের দায়ে গ্রেপ্তার সাংবাদিক আলোক পর্ণা দত্ত। মিথ্যে মামলায় গ্রেপ্তারির পর পর্ণা আর সৃজন এখন কি করবে? আর এই প্রোমো সামনে আসতেই কপালে হাত দর্শকদের। একে রুচিরার খুন, তারপর আবার সেই দায়ে গ্রেপ্তার কিনা পর্ণা, জানিয়ে দর্শক মনে যেন প্রশ্নের শেষ নেই। সেই সাথে শুরু হয়েছে নতুন জল্পনা। যেহেতু দেখানো হয়েছে রুচিরা খুন হয়েছে, তাই তো গুঞ্জন রটছে এবার নিম ফুলের মধু ছাড়ছেন রুচিরা ওরফে soumi chakrobarty. জানিয়ে এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানালেন, না, আমি সিরিয়াল ছাড়ছি এমনটা কিন্তু নয়। একটা নর্মাল স্টোরি এসেছে যে গুন্ডারা আমাকে গুলি করে দিচ্ছে, আমি আবার বেঁচে ফিরব, মরে যাচ্ছি এমনটা নয়, পর্ণা আমাকে উদ্ধার করবে। পর্ণা সৃজনের মিষ্টি দাম্পত্যের গল্পের পার্শ্ব চরিত্রগুলো সমানভাবে জনপ্রিয়, যার অন্যতম soumi chakrobarty অভিনীত রুচিরা। সেই চরিত্রের খুনের প্রোমো আসতেই চিন্তায় পড়েছিলেন দর্শকরা, তবে সেই আশঙ্কা দূর করেছেন সৌমি নিজেই।
পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।